নমস্কার নমস্কার নমস্কার। লাইভ শুরু করলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যাও। আগের লাইভ কেটে দিয়েছি, আবারও আসলাম। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটা জয়েন করো। কেউ যদি আমাকে দেখতে পাও আবার লাইভটা জয়েন করো। অনেক অনেক ভালোবাসা, যারা যারা ছিলে তাদেরকে ধন্যবাদ। আবার একটু লাইভটা শুরু করলাম। কেউ যদি দেখতে পাও ফুলের ভালোবাসা দিব, যাও। যে যতটা শেয়ার করবে ফুলের ভালোবাসা দিব। ফুলের ভালোবাসা দিয়ে আজকে লাইভ করবো, যাও। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট করে জয়েন করে যাও, ঝটপট <coughs> জয়েন করে যাও। Good evening everyone, good evening সবাইকে নমস্কার, সবাইকে নমস্কার, নমস্কার, নমস্কার জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি দেখতে পাও একটু লাইভটা জয়েন করো, ফ্রি থাকলে জয়েন করো, জয়েন করো, জয়েন করো। আজকে যে যত বেশি শেয়ার করবে ফুলের ভালোবাসা দিব, যাও। আগে টাইম লাইন শেয়ার করবা, তারপরে গ্রুপ শেয়ার করবা। ফুলের ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা নিয়ে আজকে লাইভ করবো। কে লাইভে জয়েন করলা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। লাইভটা কেউ দেখতে পেলে ঝটপট কমেন্ট করো, লাইভটা কেউ দেখতে পেলে ঝটপট কমেন্ট করো। এবার ফুলের ভালোবাসা দিয়ে লাইভ করবো। গ্রুপ শেয়ার করবা, যত গ্রুপ শেয়ার হবে তত আমি এবার দেখবো। টাইম লাইনে শেয়ার করবা, কে কয়টা গ্রুপ শেয়ার করলো আমাকে জানাবা। একদম ফুলের ভালোবাসা দিব, যাও। আমি নেই, তোমার তোমার খবর আছে, তুমি খালি লাইভে ঢোকো আর বেরোও। রাগ উঠে যায় মো কবির ভাই, একদম রাগ উঠে যায়। থাকে না কিছু না, কমেন্ট করে না, আর প্রোফাইল ফটো চেঞ্জ করছে। হাই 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 হাই, ফুটবলারের প্রোফাইল ফটো দিছে। চলো কে কে জয়েন করলা? শুধুমাত্র মো কবির ভাইয়ের কমেন্ট পাইছে, আমি নেই, তুমি আসো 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 আসো, তুমি অবশ্যই আসো আসো আসো। যারা যারা জয়েন করতেছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কেউ ওয়াচিং থেকে যায় না, কমেন্ট করো। সবাই একটু থাকো থাকো। আজকে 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 দিব শেয়ারের উপর পেয়ার দিব, যাও। আবার চলে আসছি। Thank you, thank you. আগে টাইম লাইন শেয়ার করবা, আগে টাইম লাইন শেয়ার করবা, সবার ফার্স্টে আগে নিজের প্রোফাইলে শেয়ার করবা, সেখান থেকে গ্রুপ শেয়ার করবা। এই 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 আমার বড় আইডি দিয়ে ফুলের ভালোবাসা দিব, যাও। যে যত বেশি শেয়ার করবে আজকে ফুলের ভালোবাসা দিব। তারপর দেখি লাইভ জমে কি না জমে। গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যুক্ত হও, কমেন্ট করো। তো পাঁচ মিনিট সাত মিনিট হয়ে গেলে এবার পিন দিব। হি হি হি, আমি এই আমি এমনই, তাই তো দেখতেছি তুমি এমনই। আবার কমেন্ট ডিলিট করে দেয়, দেখ কমেন্ট করে আবার ডিলিট করে দেয়, কমেন্ট করে আবার ডিলিট করো কেন? সবাই যে যে যুক্ত হচ্ছ কমেন্ট করো, কমেন্ট করো, শেয়ার করে আমাকে জানাও, শেয়ার করে জানাও যে হ্যাঁ এই এই এতজন শেয়ার করছো, আমি দেখে নিচ্ছি, এই এই প্রোফাইল দিয়ে আমি দেখে নিব একদম। আমি এই বড় আইডি দিয়ে ফুলে ভালোবাসা দিব। যারা যারা ওয়াচ করতেছো কমেন্ট করো। শুধু প্রীতম ভাইয়ের কমেন্ট করছি, হ্যাঁ আমি এমনই। জেসমিন জুনি একদম মেনশন চলবে আর শেয়ার চলবে, মেনশন চলবে আর শেয়ার চলবে। দেখি কয়টা শেয়ার হয়েছে। জেসমিন জুনি একদম। সুমন পাল, সুমন পাল, সুমন পাল, আচ্ছা সুমন পাল। প্রীতম ভাই থাকবা, তোমাকে ফার্স্টে পিন দিব, কারণ তুমি সবার প্রথম জয়েন করে কমেন্ট করছো। আর মো কবির ভাই, মো কবির ভাই, মো কবির ভাই, একটু কারা কারা আছো গো লাইভে একটু কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করো। সুমন পাল, সুমন পাল, কে কে আছো গো লাইভে? কার কার মুখ দেখতে পাচ্ছি? শুধু কবির ভাইয়ের আর প্রীতম ভাই কমেন্ট করছে, এই দুইজনেরই মুখ দেখতে পাচ্ছি, এই দুইজনেরই মুখ দেখতে পাচ্ছি। আর কে আছো লাইভে? শেয়ার করতে থাকো, শেয়ার করতে থাকো। আমি কি তোমাদের মতো কি এত ফ্রি থাকি? সে তো জানি তুমি ফ্রি থাকো না, তাও তো লাইভে আসে কমেন্ট করো, ভালো লাগে। জানো কি করি এখন? কি করো, কি করো, কি করো? উমা লাইভ থেকে চলে যায় কেন? এতজন ওয়াচিং থেকে বেরিয়ে গেল কেন? কি করো গো? রান্না করতেছি। হায় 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 হায়, কয়টা বাজে গো তোমাদের ওখানে? তুমি দুবাইয়ে থাকো না? দুবাইয়ে থাকো তো? চলো গো চলো, কে আছে গো লাইভে? কবির ভাই ছাড়া কি কেউ আছে? গুড ইভিনিং দাদা। হ্যাঁ একদম মো কবির ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায় প্রীতম ভাই। চলো কে কে আছো গো লাইভে কমেন্ট করো গো, কেউ তো নাই লাইভে। ও দিদি ভাই গ্রুপ শেয়ারটা কি করে করতে আমাকে একটু দেখিয়ে দাও। তুমি গ্রুপে অ্যাড নাই প্রীতম ভাই? প্রচুর তো গ্রুপ ফেসবুকে, দেখো এখন ফেসবুকের গ্রুপ দিয়ে ভরা, প্রচুর ফেসবুক গ্রুপ। ওই গ্রুপগুলোতে অ্যাড হবা, কত বিশেষ করে অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে অ্যাড হবা, অটো অ্যাপ্রুভাল যেগুলোতে শেয়ার করলে তোমার অ্যাডমিনের অ্যাপ্রুভ করতে হবে না, অটোমেটিক ইয়ে হয়ে যাবে, তোমার অ্যাপ্রুভ হয়ে যাবে। ওই ওই গ্রুপগুলোতে শেয়ার করবা, গ্রুপগুলোতে জয়েন হবা, ফেসবুকের গ্রুপগুলোতে জয়েন হবা। পাঁচটা উনিশ বাজে এখন, আর আমাদের এখানে পৌনে সাতটা বাজে, মানে কতটা ফারাক। আচ্ছা কে কে লাইভে ওয়াচিং করতেছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে তো বোঝা যাচ্ছে না, একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। পাঁচটা উনিশ। আচ্ছা প্রীতম দে শুভ সন্ধ্যা। একদম প্রীতম ভাই মো কবির ভাইয়ের পরিবারে গিয়ে খালি বললো আমার লাইভ থেকে গেছো, ভাই বন্ধু করে নেবে, ফলো ব্যাক দিয়ে দিবে, সবাইকে ফলো ব্যাক দেয়। বাপরে ওয়াচিং আসেই না বন্ধুরা। রাধে আধুরা কৃষ্ণ বিনা, একদম একদম। তুমি ফেসবুকের গ্রুপগুলোতে জয়েন হবা, ফেসবুকে প্রচুর গ্রুপ আছে, আমরা মানে এত এত গ্রুপ আছে বলার বাইরে। দুই তিনজন ওয়াচিং থেকে চলে গেল। আর কে আছো গো লাইভে কমেন্ট করো, কমেন্ট করো, বোঝা যাচ্ছে না কে কে আছো লাইভে। প্রিয়াঙ্কা দেবনাথ আছি দিদি।
প্রীতম দে মেনশন দিচ্ছে, কেমন আছেন দিদি? ভালো আছি। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা যারা যারা টাইম লাইনে শেয়ার করবা, আগে টাইম লাইনে শেয়ার করবা, আমার লাইভটা আগে টাইম লাইনে শেয়ার করবা, সেখান থেকে গ্রুপ শেয়ার করে আমাকে জানাও, আমি আমার বড় আইডি দিয়ে ফুলের ভালোবাসা দিব। প্রিয়াঙ্কাকে বলবো, প্রিয়াঙ্কা তুমি তো শেয়ার করো না, শেয়ার করো। আর আমি তোমার বন্ধু আছি কিনা জানি না, বুঝতে পারছি না, বন্ধু না থাকলে আমাকে অবশ্যই বন্ধু করবা। আমি তো আমি তো আমি তাই তো কারো লাইভে যেতে চাই না, কারণ বেশি সময় না দিতে পারলে লাইভে পরে কথা শুনতে হয়। হ্যাঁ, কথা শোনা কি বলো তো, বন্ধুও করা যায় না, ওই এক দুই মিনিট থাকে কিছু হয়ও না, কিন্তু কিছু কিছু কাছের মানুষের লাইভে আমি যতটা পারি ততটুকু সময় দেই। Thank you মৌ কবির ভাই, তুমি তো আসো আমার লাইভে। রাধে রাধে আধুরা কৃষ্ণ বিনা অসাধারণ দিদি ভাই, তুমি প্রীতম ভাইয়ের মেনশনে আসছো, আমি বুঝে গেছি, কারণ মেনশন দিয়েছিল। তুমি একটু আগে আমাকে বন্ধু করো। রাধে আধুরা কৃষ্ণ বিনা, তোমাকে বলছি তুমি আমাকে বন্ধু করো। আফটার লাইভ মানে লাইভ শেষ করে আমি তোমাকে ফলো ব্যাক দিয়ে দিব। আমাকে আমার লাইভে আসছো, আমাকে আগে বন্ধু করো। আর প্রিয়াঙ্কাকে বলবো, হ্যাঁ প্রিয়াঙ্কা তুমি কয়টা শেয়ার করছো আমাকে জানাবা, অন লাইভে আমাকে জানাও, আমি দেখে নিচ্ছি। দিদিভাই কমেন্ট করো একটু। হ্যাঁ দিদিভাই, যে দিদিভাই আসছো কমেন্ট করো, আমাকে বন্ধু করো, লাইভটা শেয়ার করো, আমি তোমার সাথে বন্ধু করে নিব লাইভের পরে। ওকে দিদি একদম। প্রিয়াঙ্কা আমি কি তোমার ফ্রেন্ড লিস্টে আছি? দেখি তোমার প্রোফাইলটা দেখলেই বুঝতে পারবো। না, তুমি আমার লাইভে মনে হচ্ছে ফার্স্ট টাইম। তোমার টাইম লাইনে শেয়ার করছো দেখছি, তুমি টাইম লাইন থেকে গ্রুপ শেয়ার করো, গ্রুপ যত গ্রুপ শেয়ার করবা আমাকে জানাও, কয়টা গ্রুপ শেয়ার করলে আমাকে জানাও, আমি দিব ফুলের ভালোবাসা, বড় আইডি দিয়ে দিব। চলো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, যে যে লাইভে ওয়াচিং করতেছো কমেন্ট করো। এরকম কি লাইভের অবস্থা? ছি ছি ছি। দিদি ভাই কমেন্ট করো একটু। রুমেন শিকদারের এক লক্ষ সতেরো হাজার ফলোয়ার পেজে ডিজেবল করে দিছে। কত আইডি ডিজেবল হয়ে যাচ্ছে মুন্না ভাই, শুধু কি একজনার? কত বড় বড় প্রোফাইল ইয়ে হয়ে গেছে। চলো আর কে আছো লাইভে কমেন্ট করো, আমাকে গ্রুপ শেয়ার করে আমাকে কমেন্ট করে জানাও কে কয়টা গ্রুপ শেয়ার করলে আমি দিব। আমি আমি আমার বড় আইডি দিয়ে ফুলের ভালোবাসা দেবো। সঞ্জীব দাদা ভাই আসছে, দিদি ভাই আছি, thank you. প্রত্যেককে বলছি যে কয়জন, যে পাঁচজনই যুক্ত হয়েছে পাঁচজনকেই দিব। যাও আগে নিজের টাইম লাইনে শেয়ার করো, নিজের প্রোফাইলে লাইভটা শেয়ার করো, শেয়ার করে গ্রুপ শেয়ার করে আমাকে জানাও, যত গ্রুপ শেয়ার করবো আমাকে জানাও। আমি আছি, আচ্ছা শেয়ার ডান, হ্যাঁ thank you, thank you দিদি, অনেক অনেক ভালোবাসা রইলো। দিনই ছিলাম, আচ্ছা ধন্যবাদ। আপনার লাইভে নতুন যারা যারা নতুন আসছো আগে আমাকে বন্ধু করবা, আগে আমাকে বন্ধু করবা, বন্ধু করে টাইম লাইনে লাইভটা শেয়ার করে গ্রুপ শেয়ার করো, আমি ফুলে ভালোবাসা দেবো। আমার বড় আইডি আছে, বড় আইডি দিয়ে দিব, যাও। আমিও নতুন, সবাই একটু আমার পাশে, সবাই মৌকবির ভাইকে বন্ধু করবা, একটু থাকো মৌকবির ভাই, আমি পিনে বসাই দিচ্ছি। কমেন্ট করো দাদা, একদম যারা যারা আসছো একটু কমেন্ট করো, কমেন্ট করো। আর সর্বপ্রথম আমাকে আগে বন্ধু করো, আমার লাইভে আসছো আমাকে আগে বন্ধু করো। আবারও বলতেছি গ্রুপ শেয়ার করবা, নিজের টাইম লাইনে শেয়ার করবা। ছয়টা গ্রুপ শেয়ার করেছি, আবার তোকে টাইম লাইন শেয়ার করতে হবে যে ছয়টা গ্রুপ শেয়ার করছিস না, ওই জন্য তোর শেয়ারটা আবার উঠে গেছে। প্রিয়াঙ্কাকে বলছি এরকম হয়, কারণ আমি তোমার প্রোফাইলে ঢুকতে পারবো না। দেখো তোমার নামের পাশে শেয়ারটা দেখাচ্ছে না, প্রিয়াঙ্কাকে বলছি তোমাকে আর একবার শেয়ার করলেই আবার নামের পাশে শেয়ারটা দেখাবে। যে যত বেশি শেয়ার করবে আমাকে খালি জানাও। শেয়ার করে দিলাম দিদি, তোমার প্রোফাইলে শেয়ার করার পর গ্রুপ শেয়ার করো, আমি প্রোফাইলে গিয়ে দেখে নিচ্ছি, এই আইডি দিয়ে দেখে নিচ্ছি কয়টা শেয়ার করছো। অনেক অনেক ভালোবাসা রইলো প্রিয় ভাই, একদম আমি আজ নতুন, প্রিয়াঙ্কাকেও বলবো আমাকে আগে বন্ধু করো, আমি আফটার লাইভ তোমাকে ফলো ব্যাক দিয়ে দিব, একদম ফলো ব্যাক দিয়ে দিব। আমিও নতুন দিদি ভাই, একদম সবাই নতুন, সবাই নতুন। চলো কি বললাম, প্রথমে নিজের প্রোফাইলে শেয়ার করবা, সেখান থেকে গ্রুপ শেয়ার করবা। যে আজকে যত বেশি হাইয়েস্ট করবে তার জন্য হাইয়েস্টই আমি দিব। আর সেকেন্ড নাম্বার হচ্ছে প্রিয়াঙ্কাকে বলতেছি, প্রিয়াঙ্কা তুমি লাইভটা আবার শেয়ার করো, নাহলে কিন্তু তোমার শেয়ারটা দেখাবে না, আমি তোমার প্রোফাইলে ঢুকতে পারবো না। গুড।